তারা বলছে যে ঘটকে টাকা দেয় বিয়া হওয়ার পরে, কোনো ঘটকে কি দিয়েছে আজ পর্যন্ত? মোটর সাইকেল যদি ঘটকের মানে শ্বশুরে না দেয় তো কোনো ঘটকে দিয়েছে? দেয় নাই। তাহলে ঘটকে দেওয়ার কোনো নাই, ও করিয়ে দিতে পারে। এইবারে তোর বেটা বেটির কি নেচার আছে, তারা ঘর সংসার করবে কি না সেটার জন্য ঘটক দায়ী নয়। তাহলে এক নম্বরে আমরা যে কারণ মালিকের নাম রাখিয়েছি সেটা হচ্ছে দামোদর মাহাতো।
দিয়ে এইদিকে দিতে হয়েছে পাঁচটা।
ওনার কাড়ার সাথে জোড়া হয়েছে আমাদের কি যেন স্বপন সিং, স্বপন সিং ওই নৈচি বেড়া।
স্বপন সিং নচি বেড়া
আর প্রাইজ একান্ন হাজার টাকা আছে, ওভার আনলেই দশ হাজার,
তো প্রাইস কত আছে? একান্ন হাজার। সাথে অফার
মাথা দিলে আরো দশ হাজার,
মাথা দিলে আরও দশ হাজার, আর ভাগালে একান্ন হাজার।
একান্ন হাজার
এবারে দুই তিন চার, তাহলে দু নম্বর কাড়ার মালিক হচ্ছে আমাদের কৃষ্ণপদ মাহাতো লাউবেড়া, আর তিন নম্বর কাড়ার মালিক হচ্ছে তাপস মাহাতো মানপুর, আর চার নম্বর কাড়ার মালিক হচ্ছে শত্রুঘ্ন মাহাতো সোনাডুঙ্গরি।
তো আজকে ওইগুলো জোড়া হবে বাকি
হ্যাঁ, তিনটে কাড়ারই জোড়া কনফার্ম হবে আর কি, বাকি তিনটে।
তো জোড়া হওয়ার আগে ওই তিনটে কাড়াই মানে কি মানে কতগুলো আধার কার্ড পড়েছে সেইটা একবার ডিটেলসে বলে দেন, না হলে আর পরে ওরা এই
হ্যাঁ, আধার কার্ড বলতে গেলে দমেই পড়েছে। আধার কার্ড এটা এটা দু নম্বর কাড়া, দু নম্বর কাড়ায় নাম পড়েছে সুফল মাহাতো, গ্রাম দামদা বোরাবাজার, আর এই লালমোহন মাহাতো অযোধ্যাডি বোরাবাজার,
দু নম্বর
লাইটটা উপরে উঠতে সেটা টানে দে।
রথু মাহাতো সুপুড্ডি পুরুলিয়া, ইন্দ্রজিৎ কর্মকার সরগড়া পুরুলিয়া, দেবেন্দ্রনাথ মাহাতো কুটুং কেন্দা, এই কুশধ্বজ মাহাতো বালিগুমা মানবাজার, আর উপেন্দ্র মাহাতো হেসলা আরসা, লালটু মাহাতো পোখরিয়া ঝাড়খণ্ড, বাবুরাম মাহাতো উলুগড়িয়া, এটা হয়তো আরসা বা জয়পুর হবে, নিহার রঞ্জন মাহাতো উলুগড়িয়া আরসা জয়পুরেই হবে, আর রাজেন্দ্রনাথ মাহাতো এই মুড়ঝিমড়ি।
মোট কতগুলো পড়েছে দু নম্বর কাড়াই?
বসো,
এটা তো এগারোটা, আরও এই হয়তো হোয়াটসঅ্যাপে থাকছে, সেগুলো আমরা হয়তো কালেক্ট করতে পারলি না।
হোয়াটসঅ্যাপে আছে বলছে। যেটাই লিখেছে ওর নামটা বললেন না, যা আধারটা লিখেছে,
তো সেই সূত্রে আর কি আমাদের দু নম্বর কাড়ায় যে জোড়াটা পাচ্ছে সেটা হচ্ছে এই কুশধ্বজ মাহাতো বালিগুমা, কি বলবো,
মানে যার আধারটা লেখা আছে ওর নামই বলা
হ্যাঁ বলেন।
এটা আমাদের মানে কৃষ্ণপদ মাহাতোর ছেলে, এনার নাম হচ্ছে আমাদের মানে যদিও লুকায় রেখেছিলি, ইয়ার নাম হচ্ছে মহাদেব মাহাতো।
দু নম্বর কাড়ার মালিক
তো মহাদেব বাবু, জোড়াটা আপনি কাকে দিচ্ছেন?
লাউড়া। নাম সুদর্শন মাহাতো, গ্রাম বালিগুমা।
নামটা যেন জোড়াটা যেন দেয়।
হ্যাঁ, তো তাহলে ওই কুশধ্বজ মাহাতো বালিগুমা জোড়া জোড়াটা পাইল দু নম্বর কাড়ায়।
জোড়াটা পাইল দু নম্বর কাড়াই। আচ্ছা, এরপর তিন নম্বর কাড়াই কতগুলো আধার কার্ড পড়েছে?
তিন তিন নম্বর কাড়ায় কতগুলো পড়েছে পেছন দিকে লিস্ট চলছে, তার আগে আমরা চার নম্বর কাড়াই আসি।
যেটা মানে এখন
হ্যাঁ, শত্রুঘ্ন মাহাতোর কাড়া, সেই কাড়াই এখনো পর্যন্ত মানে নাম পড়েছে তিনটা কাড়ার বলতে গেলে।
তিনটে।
হ্যাঁ, আরও দ্বিতীয় এসেছিল, তাদের মন ভরাতে পারিনি, দুঃখের বিষয়। আরও বিভিন্ন রকম রসিক বলতেছিল, তো তাদের হয়তো আমার অতটা ক্ষমতা নাই বা দিতে পারিনি, একটু সাইলেন্ট থাকবেন। তাহলে সেই কাড়ার রসিকরা আসতেও পারলো নাই, নাইলে অবশ্য দর্শকদের মন ভরানো যেত যারা অধীর আগ্রহে ছিল দুটো কাড়ার লড়াই দেখার জন্যে। কিন্তু সেই আমি অত সব মিলাতে পারলি নাই, আর মিলে আমার দ্বারা সম্ভব হইল নাই। পরক্ষণে আমি বলবো জানি নাই এটা কাড়ার লড়াই কতদিন কিভাবে চলবে। আমাদের সংস্কৃতি তো সবাই বলছে বজায় রাখবো, সেই নাম করে যদি কেউ ব্যবসা শুরু করে সেটা ঠিক নয়। কাড়ার লড়াই এখানে আমরা সবাই বলছি যে সংস্কৃতিকে বাঁচায় রাখার জন্যেই কাড়া রাখেছি। এখানে টাকা পয়সা সবাইকে যখন ইন্টারভিউ নিতে যায়, আপনারাও যান, তখন বলেন যে যে আপনি সংস্কৃতিকে ভালোবাসে কি কাড়া রাখেছেন না এই পয়সার জন্য রাখেছেন, তখন সবাই সেইভাবেই কমেন্ট করে বা ইয়া করে, তো সেই সূত্রে যাচ্ছি নাই আর কি।
আজকে সকালে একটা ভিডিও দেখেছি
হ্যাঁ
যেটা আপনি বলেছিলেন যে বালকৃষ্ণ সিং বলেছিল যে একটা শর্ত আছে তাহলে আমি লাগাবো, সেই শর্তটা আপনার কি বলবেন?
হ্যাঁ হুম হুম দেখুন, যেটা আমি সবাই রাজি ছিলি, আমার যে দেওয়ার কথা, এরপরে দু বছর বা তার আগে আমরা ফয়সলাও করেছিলি এবং সেই সূত্রে তারা কি অবগত ছিল না ছিল জানি নাই, সেইটা আমাদের ডিসমিস হয়ে যায়। সেই সূত্রে তখন যখন সিদ্ধান্ত মানে নাই, আমরা তো বেসিক্যালি সব কারা রসিকেই বলি যে জেলা কমিটির নির্দেশ মানেই কাড়া
তোর ক্যামেরা
আমার লয় ইয়ার বড় জলধর।
লড়াই করছে, তাহলে নির্দেশটা তাদেরকে যা নির্দেশ
কোন জায়গায়?
যেগুলো ফটো মাত্র বেটা মুঝে করিয়ে দে।
দেওয়া হয় সেটা পরক্ষণে তারা পাল্টে দেয়। তাহলে সেটা যখন না পূরণ করে, তাহলে এখন সেই তিন বছর আগে কি হয়েছে না না হয়েছে, আমার কাছে সন্তোষদার টাকাটাও গচ্ছিত নাই যে আমি সেই ব্যক্তিকে দিয়ে দেব। তাহলে আমি তারা বলছে যে ঘটকে টাকা দেয় বিয়া হওয়ার পরে, কোনো ঘটকে কি দিয়েছে আজ পর্যন্ত? মোটর সাইকেল যদি ঘটকের মানে শ্বশুরে না দেয় তো কোনো ঘটকে দিয়েছে? দেয় নেই। তাহলে ঘটকে দেওয়ার কোনো নাই, ও করিয়ে দিতে পারে। এইবারে তোর বেটা বেটির কি নেচার আছে, তারা ঘর সংসার করবে কি না, সেটার জন্য ঘটক দায়ী নয়। তাহলে সে প্রসঙ্গে যাচ্ছি না, বেশি কিছু বলতে গেলে হয়তো যারও সন্তান বা আরো অন্য কিছু আমার পরিপ্রেক্ষিতে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে।